ডিসেম্বরের মধ্যেই দেশের দেড় কোটি মানুষ খাদ্য সংকটে পড়ছে। প্রথম আলো এই রিপোর্টটি প্রকাশ করেছে আন্তর্জাতিক সংস্থার উদ্ধৃতি দিয়ে। এখানে বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে গ্রামীণ গ্রামীণ জনপদে দেড় কোটি মানুষ অর্থ খাদ্য সংকটে পড়বে। আরেকটা রিপোর্টে বলা হচ্ছে, আজকে বিবিসি সংবাদ প্রকাশ করেছে, তীব্র অর্থ সংকটে সরকার। অর্থাৎ একদিকে অর্থ সংকট, অন্যদিকে খাদ্য সংকট। এমন পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের জনগণের অবস্থা কোন দিকে যাবে জনাব sheikh farid?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে দিগন্ত একাত্তর সহ অন্যান্য যে চ্যানেলে এটা যাবে এই রেকর্ড, তাদের সেই সকল দর্শকদেরকে অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা থাকলো। আপনি যেটা বললেন এই কথাগুলো কিন্তু আমরা বলে আসছি নিয়মিত, তাই না? আমরা নিয়মিত বলে আসছি যে বাংলাদেশ দুর্ভিক্ষের মুখোমুখি হবে। তখন আমাদের নিয়ে মানুষ হাসাহাসি করতো, আওয়ামী লীগের দোসর বলতো, শেখ হাসিনার দালাল বলতো, ভারতের দালাল বলতো, হিন্দুর দালাল বলতো, যা মুখে আসে তাই বলতো। এখন কোন পত্রিকা আসতেছে? বাংলাদেশের পত্রিকা, যেগুলো কার নিয়ন্ত্রিত? ইউনুস নিয়ন্ত্রিত। কার নিয়ন্ত্রিত?
হ্যাঁ, এবং জনাব শেখ ফরিদ, জনাব শেখ ফরিদ এই রিপোর্টটা করেছে হলো এখানে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এফ ও এফ ও, জাতিসংঘের শিশু তহবিল, বিশ্ব খাদ্য কর্মসূচি এই রিপোর্টগুলো করেছে।
নিয়ন্ত্রিত।
সুতরাং এই রিপোর্টের উদ্ধৃতি দিয়ে প্রথম আলো সহ সমস্ত পত্রিকায় এগুলো পরিষ্কার ছাপা হয়েছে।
জি জি একটা অর্থাৎ জি অর্থাৎ এগুলো সবগুলোই আন্তর্জাতিক মানসম্মত নয়, শুধু এরা অভিভাবক সংস্থা, তারাই এই বিবৃতি দিয়েছে। এমন না যে এটা আওয়ামী লীগ বানিয়ে এনেছে, আপনি বানিয়েছেন, আমরা বানিয়েছি, তা না, তারাই রিপোর্ট দিয়েছে। এই কথাগুলোই কিন্তু আমরা কয়েক মাস যাবৎ বলে আসতেছি যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষের মুখোমুখি হতে যাচ্ছে। আমি এও বলেছি যে ভারত যেদিন বাংলাদেশে food চেইন বন্ধ করে দেবে, বাংলাদেশে তিন কোটি লোক না খেয়ে মারা যাবে। মানুষ আমাকে উন্মাদ বলেছে। এখন পত্রিকায় কি আসতেছে, বিশেষজ্ঞরা কি বলতেছে, আপনার চ্যানেলে কিন্তু বলেছি। এখন কি বলতেছে যে দেড় কোটি মানুষ খাদ্য নিরাপত্তার হীনতায় ভুগবে, ভুগতে যাচ্ছে ডিসেম্বরে। মানে তারা একাডেমিক ভাষায় বলেছে। আসলে কি দেড় কোটি? তারা তো একটা হিসাব দেখেছে, কিন্তু তারা তো বাংলাদেশের অরিজিনাল পরিস্থিতি জানে না। আমরা সেটা জানি, কারণ আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের মানুষের অর্থনৈতিক পরিস্থিতি কি থাকে, তারা কিভাবে চলে, কিভাবে খায়, ছয় মাস তো বাকিই খায়, কিন্তু বাংলাদেশে তো এখন এটা চলবে না আর। তো তাহলে এই যে বাংলাদেশের মানুষ এখন দুর্ভিক্ষের মুখোমুখি হতে যাচ্ছে, দায়ভারটা কার? এই দায়ভারটা ইউনূসের, এই দায়ভারটা কার? লাল বদরদের। এই দায়ভারটা কার? বিএনপির। এই দায়ভারটা কার? জামাতের। এই দায়ভারটা কার? হেফাজতের। এই দায়ভারটা কার? চরমোনাই পীরের এবং বাংলাদেশের সকল বুদ্ধিজীবীদের, যারা পাঁচই আগস্টের জুলাই সন্ত্রাস আন্দোলন ঘটিয়েছে এবং তারা বলেছে এটা নাকি অভ্যুত্থান। হাইর অভ্যুত্থান, এমন অভ্যুত্থানই ঘটালো যে বাংলাদেশের মানুষ এখন দেড় কোটি মানুষ খাদ্যের নিরাপত্তাহীনতায় ভুগতে যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই। জি
হ্যাঁ, যথার্থ বলেছেন। আসলে বা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যারা এই আন্দোলন করে অর্থাৎ জঙ্গি হামলা করে একটা একটা নির্বাচিত সরকারকে, গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছে, তারাই তো মূলত এর জন্য দায়ী হবে। এবং পত্রিকায় দেড় কোটিকে উদ্ধৃত করেছে, এটা মিনিমাইজ করে বলেছে, যেহেতু জাতিসংঘের একটা অংশ, জাতিসংঘের পুরো অংশ নয়, ফতাহ তুর্ক নামক কুখ্যাত জঙ্গি একটা অংশের সাথে জড়িত, তা যার ফলশ্রুতিতে তার প্রভাব হয়তো দেড় কোটি আরো বেশি হবে, সেটা না না পারাতে দেড় কোটি বলেছে, কিন্তু এটা সংখ্যা আপনি যেমনটা বললেন আর অনেক বেশি হবে।
জি। তিন কোটি, জি, তিন কোটি।
আপনি আমরা দেখিয়েছি যে মানুষ গার্বেজ থেকে খাবার খাচ্ছে, আমরা আপনি নিজেও বলেছেন একটা ভিডিওতে যে দুর্ভিক্ষ অবশ্যম্ভাবী এবং গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আপনি বলেছেন, এবং আমরা বারবার বলছি সেদিকে দেশ যাচ্ছে, গৃহযুদ্ধ হবে, খাদ্য সংকট, গৃহযুদ্ধ যখন হবে খাদ্য সংকটে দেড় কোটি নয় আঠারো কোটি মানুষ,
জি। হ্যাঁ, জি। জি, জি। এমনি হ্যাঁ, এমনি হয়ে যাবে।
তাই নয় কি? আর জনাব আতাহার, এই যে দেশ অর্থনৈতিক সংকটে পড়তে পড়তে যাচ্ছে, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
ধন্যবাদ আপনাকে। একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, এই যে খাদ্য নিরাপত্তার পাঁচটা ধাপ রয়েছে। এক স্বাভাবিক স্বাভাবিক ধাপ, চাপে থাকা ধাপ, সংকট, জরুরি অবস্থা এবং দুর্ভিক্ষ। আপনি জানেন কিনা যে অলরেডি জানুয়ারি থেকে কিন্তু ষোলোটা জেলা এই তিন নম্বর ধাপ, তার মানে সংকটের ধাপে রয়ে গেছে। আরো তেরোটা জেলা কিন্তু এই সেখানে ঢুকছে, তার মানে হচ্ছে ষোলো আর তেরো, উনত্রিশটা জেলা কিন্তু অলরেডি ঢুকে গেছে। মে মাসের পর থেকে কিন্তু উনত্রিশটা জেলা ঢুকে গেছে। তার মানে এখন যেটা আসতেছে সেটা হচ্ছে যে এই যে কক্সবাজার, উখিয়া বা সেই অঞ্চলটাতে ডিসেম্বরের ভিতরে চল্লিশ পার্সেন্ট মানুষ, চল্লিশ পার্সেন্ট মানুষ চার নম্বর ধাপ যেটা, সেই ধাপ জরুরি অবস্থায় ঢুকে যাচ্ছে। তার মানে সেখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট মানুষ খাদ্য পাবে না। তার মানে দুর্ভিক্ষটা কিন্তু এর পাঁচ নম্বর ধাপে, দুর্ভিক্ষের চল্লিশ পার্সেন্ট মানুষের ভিতরে অন্তত টোয়েন্টি পার্সেন্ট মানুষ কিন্তু দুর্ভিক্ষের মধ্যে ঢুকে যাবে। তার মানে আমরা যে একটা দুর্ভিক্ষ, ফরিদ ভাই যে কথাটা বলেছে যে দুর্ভিক্ষের দিকে বাংলাদেশ যাবে, আমরা কিন্তু স্পষ্টতভাবেই সেই দিকেই ধাবিত হচ্ছি। আপনি জানেন যে ভারত অলরেডি চাল দেওয়া বন্ধ করছে এবং ভারতের চাল আবার ইউনুস গুটিবাজি করে দুবাই দিয়ে দিচ্ছে।
জি। <chuckles> জি, জি।
মানে যে চাল আমি পাঁচ টাকায় কিনতাম সেই চাল সেই চাল এখন দুবাই থেকে ষাট টাকা দিয়ে কিনছি, মধ্যস্বত্বভোগীকে আরো দুই টাকা দিচ্ছি। এর মাধ্যমে আমার অর্থনৈতিক অবস্থাকে, ফিনান্সিয়াল অবস্থাকে আরো সংকটময় করছি। তার মানে আমরা কিন্তু কমপ্লিটলি আসলে দুর্ভিক্ষ, এবং এই দুর্ভিক্ষ যখন হবে তখন খাদ্যের প্রয়োজনের জন্য আমরা একজন আরেকজনের সাথে মারামারি করবই। তার মানে গৃহযুদ্ধ এটা একদম অবশ্যম্ভাবী। এবং যার যে এই পুরো জিনিসটা, আজাদ ভাই, আমি কিন্তু আপনার সাথে রেগুলার একটা কথা বলেছি যে আমেরিকার টার্গেট হলো বাংলাদেশকে আবার সেই তলাবিহীন ঝুড়ি বানানো। এ কারণ তখনই তারা বাংলাদেশে ঘাঁটি করে বাংলাদেশকে শাসন করতে পারবে, মানে সাম্রাজ্যবাদ এস্টাবলিশ করতে পারবে, এবং সেই দিকে কিন্তু ধাবিত হচ্ছে এবং পাপেট ইউনুস সেই কাজটাই করছে। আমাদের কাজ হচ্ছে এখন যেগুলো
হ্যাঁ, ধন্যবাদ, যথার্থ বলেছেন।
প্রিয় দর্শক, আর একটা বিষয়, বাংলাদেশ কেন অর্থনৈতিক সংকটে পড়তে যাচ্ছে সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। সেটা হলো বাংলাদেশে বর্তমানে ডলার রিজার্ভ আছে, কিন্তু সেগুলোর ইউটিলাইজেশন নাই, ফলশ্রুতিতে আমদানি হচ্ছে না এবং মানি সার্কুলেশন হচ্ছে না, যার ফলশ্রুতিতে যে বিশাল অংশ একটা ট্যাক্স বন্ড থেকে আদায় হতো, ভ্যাট আদায় হতো, এআইটি আদায় হতো, সেগুলো হচ্ছে না। ফলশ্রুতিতে পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স আদায় বন্ধ হয়ে গেছে সরকারের।
বন্ধ হয়ে গেছে।
এর ফলশ্রুতিতে সরকারের যে ব্যয় সেটা মেটানো সম্ভব হচ্ছে না। এমন অবস্থায় যদি খাদ্য সংকট দেখা দেয়, সরকারের পক্ষে জরুরি ভিত্তিতে টাকা কিনে আনা এটাও সম্ভব হবে না, যেহেতু সরকার নিজেই অর্থ সংকটে ভুগছে। একটা জিনিস এখানে ইউনূস অতি সূক্ষ্ম চালাকি করছে, সেটা হলো যে আমাদের রিজার্ভ কমে যাওয়াতে সেটাকে প্রপাগান্ডা মিডিয়া প্রচার করেছে। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, নয় মাস আমদানি ব্যয় থাকতে হয়, সেটা বিশ বিলিয়নের উপর থাকলেই চলে। কিন্তু ইউনূস এই রিজার্ভটাকে এমনভাবে ধরে রেখেছে আমদানি মোটেও হচ্ছে না, করছে না, যার ফলশ্রুতিতে বিভিন্ন দ্রব্যের সংকট পড়ছে, এখানে দ্রব্যমূল্যের ইনফ্লেশন হচ্ছে এবং মানি ইনফ্লেশন হচ্ছে, সব মিলিয়ে একাকার অবস্থা হয়ে গেছে। যেটা ইউনূস যেটা করতে চেয়েছিল যে আমার দেখো দেখো আমার রিজার্ভ অনেক বেশি, আমার রিজার্ভ অনেক বেশি, কিন্তু জনাব sheikh farid, আপনার পকেটে যখন একশো টাকা থাকবে, সেই টাকাটা যদি আপনি খরচ না করে রেখে দেন তাহলে আপনার টাকা কিন্তু বৃদ্ধি পাবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম,
আপনি যদি সে টাকাটা বিনিয়োগ করে তাহলে আপনার কিন্তু একশো টাকা একশো বিশ টাকা হবে। যেটা ইউনূস এই রিজার্ভ বাড়ার যে প্রপাগান্ডাটা ছড়ানোর জন্য মূলত এই টাকাগুলোকে ধরে রেখেছে, যেটা পত্র পত্রিকায় আসছে যে কোনো ধরনের এলসি হচ্ছে না, ব্যাংক বন্ধ করে দিয়েছে ইউনূসের নির্দেশনায়, যার ফলশ্রুতিতে এই যে আমদানি বন্ধ হয়ে যাচ্ছে এবং ট্যাক্স আদায় হচ্ছে না, যেটা প্রায় তিরিশ হাজার কোটি টাকা শুধু একাই আসতো বন্দর থেকে, সেটা আসছে না, শুধু ট্যাক্স আসতো।
হুম।
এবার আপনার যুক্ত হবে, IT যুক্ত হতো, ভ্যাট যুক্ত হতো, সবই টোটালি মোটামুটি বলতে গেলে বন্ধ হয়ে গেছে। এমন অবস্থা সরকার যে আর্থিক সংকটে পড়বে এটাই স্বাভাবিক। এই আর্থিক সংকট, খাদ্য সংকট একই সাথে যদি যুক্ত হয় তাহলে পরিস্থিতি কি হবে জনাব sheikh farid?
একই সাথে যখন আর্থিক সংকট এবং খাদ্য নিরাপত্তা, হ্যাঁ, খাদ্য সংকট একসাথে একসাথে যখন আপনাকে আক্রমণ করে, অর্থাৎ আপনার সামনে একই সাথে আপনার জলে কুমির ডাঙায় বাঘ, মানে আপনার কোনো উপায় নাই, আপনি বাঁচার কোনো সুযোগই নাই আপনার।
খাদ্য সংকট, সংকট।
মানে ডক্টর ইউনূস এই আদম ব্যাপারী, তিনি চাচ্ছেন যে বাংলাদেশটাকে একটা কিস্তির রাষ্ট্র বানানোর জন্য। আর ইতিমধ্যে আপনারা শুনেছেন অলরেডি জামাতের নেতারা বলে দিয়েছে যে বাংলাদেশকে তারা একটা জাকাত স্থান বানাতে চায়, তারা মধ্যপ্রাচ্য থেকে জাকাত এনে আমাদের দেওয়া হবে। তাদের এগুলো প্ল্যান করাই আছে। ডক্টর ইউনূস কিস্তি বেচে খাবে, জামাত জাকাত আনবে, সেই জাকাতের টাকা ডক্টর ইউনূস কিস্তি হিসেবে নিয়ে নেবে জনগণের কাছ থেকে। এই মাস্টার প্ল্যান তাদের আছে। কিন্তু এই দেশে যে একটা দুর্ভিক্ষ লেগে যাবে, মানুষ মানুষকে কেটে পুড়ে খাবে, আপনি যেটা বললেন যে কি হবে পরিস্থিতি, মুখোমুখি হবে, কেউ কাউকে ছাড়বে না। আর বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ না, দেশ ছোট কিন্তু জনগণের জনবহুল একটা দেশ। এই বাংলাদেশে এক ঢাকা সিটিতে যত মানুষ থাকে, পৃথিবীর অর্ধেক দেশে তার এত নাগরিকই নাই। সুতরাং এই দেশের আঠারো কোটি মানুষকে তো কেউ খাদ্য দিবে না, দিতে পারবে না, সম্ভব না। উনিশশো একাত্তর সালে এক কোটি মানুষকে খাদ্য দিতে গিয়ে ভারতের অবস্থা কাহিল হয়ে গিয়েছিল।
তো এখন নয় আপনাকে দুই কোটি লোকের এসে খাদ্য দিবে। যদি সারাদিন ভারত বিরোধিতা ভারত বিরোধিতা জিকির করে, কিন্তু এই দেশে দুর্ভিক্ষ লাগলে তো ভারতেরটা খেয়েই বাঁচতে হবে। দুর্ভিক্ষ ছাড়াও তো আপনি ভারতেরটা না খেলে আমরা বাঁচতে পারবো না। কিন্তু এখন ভারত বিরোধিতা আমাদের করতেই হবে। কারণ হলো যে এই দেশে ভারত জুজু একটা ভালো মার্কেট আছে, ভারত জুজু, সে মার্কেটিং করে তারা এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, মুসলিম লীগ, নেজামে ইসলাম, চরমোনাই পীর ইত্যাদি ইত্যাদি দলগুলো এরা কাজ করে যাচ্ছে। আর আপনি যেটা বলেন কি হবে, দুইটা যখন আপনাকে একই সাথে অজগর সাপে আপনার সামনে আসলো, আবার গোখরা সাপ আপনার সামনে পড়লো, আপনি কোন দিকে যাবেন? গোখরা সাপের সামনে পড়লে আপনি সাপের কামড়ে মারা যাবেন, আর যদি অজগর সাপের সামনে পড়েন আপনাকে গিলে খাবে। আমাদের দর্শক জনগণের দশা এখন তাই। এই দেশে এই ইউনূসের মতো একটা প্রতারক সরকার, এই দালাল সরকার, এই যে যেটা একটু আগে যেটা আমাদের আতার সাহেব বললেন যে এরা এই দেশটা তো কাছেই ধ্বংস করতে, ধ্বংস করার জন্য আসছে, সুতরাং তাদের তো এতে কিছু যায় আসে না, তারা চলে যাবে। আর যদি চলে যেতে না পারে তাহলে পাবলিকের হাতে ধরা পড়বে। কিন্তু এতে তো আস্থা দেওয়া আছে, বলা আছে, বিশ্বাস দেওয়া আছে যে তোমাদের আমরা যথাসময়ে বিমানে করে নিয়ে যাব, কিন্তু ততদিনে যে দেশের অবস্থা শেষ হয়ে যাবে এই চিন্তা তো তাদের মধ্যে নাই। অলরেডি দেশটা দুর্ভিক্ষের মধ্যে চলে যাচ্ছে। অলরেডি আপনি দেখেন, আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের মানুষের আয় কোথায় চলে গেছে। আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ করেছি, বিএনপি নয়, আওয়ামী লীগ তো নয়, জামাতের লোকের বিএনপি লোক এসে বলুক তা বাংলাদেশের ব্যবসার অবস্থা ভালো, জামাতের একজন শ্রমিক এসে বলুক যে শ্রমিকের অবস্থা ভালো, জামাতের একজন গার্মেন্টসের মালিক এসে বলুক অবস্থা ভালো, জামাতের একজন ট্রাক ড্রাইভার এসে বলুক যে বাংলাদেশের অবস্থা ভালো, কেউ বলতে পারবে না। কারণ sheikh hasina নাই মানে বাংলাদেশের অর্থনীতি এবং খাদ্য নিরাপত্তা দুটোই সংকটে পড়ে যায়, এটা প্রমাণ হয়ে গেছে।
ধন্যবাদ জনাব sheikh farid, ধন্যবাদ আতাহার হাওলাদার,
এখনো তো sheikh hasina র sheikh hasina র দেওয়া সেই চাল চলতেছে। আমি কালকেও দেখলাম এখনো সে sheikh hasina র দেওয়া চাল ডিস্ট্রিবিউশন হচ্ছে, sheikh hasina র নামে।
জি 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 ঠিকই বলছেন, বস্তায় এখনো sheikh hasina লেখা। জি ঠিকই বলেছেন আতার সাহেব।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজ এই পর্যন্তই।